সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আমার কাঁঠাল গাছগুলা, অনেকগুলা একসাথে কাঁঠাল গাছ, এই যে এই যে অনেকগুলো একসাথে কাঁঠাল গাছ। আসলে কাঁঠাল গাছগুলো সরায় সরায় লাগাইলে খুবই ভালো হইতো, কিন্তু এগুলা করবে কি, এগুলো আমি পারি না। এই যে এইগুলো করার মানে এটা একটা এটাই একটা আলসে আলসামি করি। আলসামি সাইডে যদি উঠাইতাম, উঠায় অন্য জায়গায় লাগাইতাম তাহলে ঘাসগুলো আরও অনেক সুন্দর হইতো, ভালো দেখা যাইতো। কারণ এগুলো তো আসলে কইরা অভ্যাস নাই, এই জন্যই পারি না। দেখেন, যাক, দেখা যাক এই গাছগুলো এইভাবেই কয়েকটা হয়, সবগুলাই হবে না, কিন্তু হয়তো দুইটা একটা থাকবে। কারণ এর আগেও আমি কাঁঠাল গাছ লাগাইছিলাম, কাঁঠালও খেয়েছিলাম। কাঁঠাল আমার ঘাস গাছালি লাগানোর অভ্যাস আছে, আমি ঘাস গাছালি খুব পছন্দ করি, ঘাস গাছালি লাগাই। এই দেখেন সারা বাড়ির সহ শুধু ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস, শুধু ফল ফলান্তি গাছ। ফুলের গাছও লাগাইতাম, কিন্তু এমন অবস্থা হয়ে গেছে গা, এখন বাড়ির মধ্যে মানে জঙ্গলের মতো, জঙ্গল আর জঙ্গল। এই জন্য কিছু কিছু ফুল গাছ আসলে কেটে দিয়েছি, কারণ ফুল গাছের চেয়ে ফল ফল গাছগুলো বেশি দরকার, কারণ ধরন্তি গাছ ফল। এই যে লিচু গাছ, লিচু এই যে সামনে হয়তো ইয়ে আসবে, তখন লিচু গাছে সারা বাড়ি লিচু গাছের বাসনায় মৌ মৌ হয়ে যাবে, অনেক সুন্দর দেখাবে। এই যে পাশে আছে আরেকটা কিন্তু কাঁঠাল গাছ। সবসময় আমি ভিডিও বানাই তো, বাড়ির যা কিছু সারাদিন করি, বাড়ির মধ্যে রান্না বান্না নিয়ে, গাছ গাছালি নিয়ে বের হই, এগুলো নিয়ে আমি ভিডিও বানাই। বাইরে খুবই কম যাই, বাইরে বের হয় না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।